আমারে আমারে আরো বাইরা লাইলো রে।
আব্বা কি খুশি অবস্থা দিয়া লাইছি।
তোমারে কি কিল ঘুষি দিবার কইছে?
আব্বা এনে কইলো।
আব্বা আমার বাহা যায় যায় অবস্থা।
আমি মনে
তা তো মনে গেছে।
অবস্থাটা এত মাছ ছাড়লাম, তেলাপিয়া মাছ, সরপুঁটি মাছ, কত মাছ ছাড়লাম, কিন্তু পুকুরে তো মাছ লাড়া ছাড়া দিই না। মাছ কি হইলো আমার? হ্যাঁ রে শেওলা কি আমার পুকুরে বেশি হয়েছে নাকি?
Abdullah, ওই Abdullah, Abdullah
হাই হাই রে, শেওলার কারণে তো মাছ। ভাই, তোমার না সকালে কইছি তোমার শ্বশুর বাড়ি জানার লেগে, কখনো গেছো না? তোমার যে আমি সকালবেলা বাইতে কইলাম যে তোমার শ্বশুর অসুস্থ, তুমি তোমার শ্বশুরে দেখেও গা, তুমি তো গেল না এখন পর্যন্ত। কামটা ঠিক করছো? তোমার যাওয়া দরকার আছে না?
ও তুই তো কইতাছস, আমার বদলে তুই যা।
এই তোমার শ্বশুর বাড়ি, তোমার বদলে আমি জানি তুমি মাইসে কি করবো?
কি করবো আমি যাই তো কথা কইবার পারি না।
তুমি তুমি যদি না যাও তোমার শ্বশুর বাড়ি, মানুষ খারাপ করবো যে জামাইটা কেমন জ্ঞান, জামাইটা একবার দেখতে আইলো না।
যাই হোক তুই যা, তুই কবি যে আমি জামাই ছোট ভাই।
আবার এই কথা কইতেছ তুমি, আমি কেমনে যাই তোমার বদলে? তোর শ্বশুর বাড়ি তো তোমার, তুমি এটা বুঝো না।
না আমি তো যাই না, আমি তো কথা বলতে পারি না, কি যাই কি কমু, ভাই অসুস্থ মানুষ, কি জিগাইবো কি উত্তর দেবো, আমার কোন ঠিক আছে?
আমি তোমার যেমনি শিখাই দেই তুমি এটি মনে রেখে এমনি কইবা।
আচ্ছা আচ্ছা ক।
তুমি যাইবা, যাই শ্বশুরে সালাম দিবা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
তো সালাম লইব, তুমি জিগাইবা শ্বশুর আব্বা কেমন আছেন, তখন তো কইব যে হ বাজান আছি ভালো। তুমি খুশি মনে কইবা হ আব্বা আমি তো এইটাই চাই, এইটাই চাই।
ও সহজ, একবার সহজ সিস্টেম হ
এটা। পরে কইবা, পরে কইবা যে আব্বা আপনি কোন ওষুধ খাইতেছেন, তো তো কইব শ্বশুরে যে বাজান এই ওষুধ খাইতেছে। তখন তুমি খুব সুন্দর করে কইবা আরে বাজান এই ওষুধ খুব ভালো, খুব ভালো ওষুধ এটি, এটি আপনি লাগে দিনে একটা করে খাইবেন, কইছে ডাক্তার দুইটা করে খাবেন, অনেক ভালো।
হ হ মন থাকবে, এবার মন থাকবে রে।
পরে কইবা যে আপনি কোন ডাক্তার দিয়েছেন আব্বা, তখন তো কইব ডাক্তারের নাম, তুমি তো ডাক্তার নাম চিনো না, ডাক্তার জানো না কোনটা দিয়েছে। তুমি যখন জিগাইবা যে কোন ডাক্তার দিয়েছো, তখন তো কইবো যে এই ডাক্তার, তখন কইবো আরে আব্বা এটা তো আরো ভালো ডাক্তার, অনেক ভালো ডাক্তার, দেন দেন এই ডাক্তার ছাড়ুন না, ঠিক আছে মনে থাকবো তোমার, ডাক্তার, ওষুধ, আর সালাম দিবা, ঠিক আছে?
মন থাকবে এই তিনটা কথাই তো। হ্যাঁ
এইবার যাও তোমার শ্বশুর বাড়ি, তুমি গেলে সবাই খুশি হবে, মন থাকবো কথাটি, যাও
মন থাকবো, মন থাকবো।
যাইয়া তারপর লইয়া সুন্দর করে যাও, মন থাকে যায়, আমি যেটি কইছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? এটাই তো চাই, আমরা তো এটাই চাই। কোন ডাক্তার দিয়েছেন? ও আব্বা অনেক ভালো ডাক্তার, এটা অনেক ভালো ডাক্তার। কোন ওষুধ খান আব্বা? ও ওষুধগুলো খুব ভালো, এই ওষুধ খাওয়া যাবেন। হ্যাঁ মন থাকবো এই তিনটা।
আমি মনে হয় আর বাঁচবো না রে শামসুল, আমি আর বাঁচবো না, আমি আমি তো আর মনে হয় বাঁচবো না রে।
বাজান এরম করো না বাজান।
তুমি এই কথা কইও না চাচা,
আমার একটা মাত্র মাইয়ার জামাই।
যত টাকা পয়সা লাগে, যত জায়গায় নেওয়া লাগে তোমার নিয়ে যাবো চাচা। আমার বাপ নাই, ছোটবেলা থেকে তুমি আমার মানুষ করছো।
আইলো না রে, খাটাসটা আইলো না গোলামের।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা আপনার শরীর মনে খুবই খারাপ আব্বা।
তুমি কইতে কইতে আয় পড়ছে।
ভাই একটু সরান ভাই, আইসি। সামনে কেমন আছে ভাই?
বাজান আইছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
আব্বা আব্বা আপনার কেমন লাগতেছে আব্বা?
মরলে বাসি আর কি।
ভালোই, আমরা তো আসলে এটাই চাই।
কি
আব্বা আমরা আসলে এটাই চাই।
আমি বললে আমি বললে তুই এটাই চাও,
আর দাদা কয় কি
কি কয়?
এইটা একটা কথা কইলা।
আব্বা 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 উঠেন না, উঠেন না, উঠেন না আব্বা, উঠেন না
আমার দইটা টুনা এইটা কি কয় না কয় রে শামসুল?
কথা কও কও।
হ্যাঁ
হ্যাঁ,
আব্বা। তাহলে এখন কি ওষুধ পাতি খাইতেছেন?
ঘোড়ার ডিমের ওষুধ খাইতেছি।
ঘোড়ার ডিম? আব্বা ওষুধটা খুব ভালো ওষুধ।
এই কও
ওই দুলা ভাই এটা কি কও?
কয় কি কার কাছে?
কে? আরে ডাক্তারে আব্বা শোনেন, ডাক্তারে যে ওষুধ, আরে ভাই শোনেন, ডাক্তারে যে ওষুধ দিছে, ডাক্তার কয় বেলা ওষুধ দিছে?
কথা চাচাই মরে তুমি ঘোড়ার ডিম খাইবার কও।
এটা এক বেলা হলে দুই বেলা খাইবেন, বেশি বেশি করে খাই তাড়াতাড়ি সুস্থ হইবেন।
শামসুল কয় কি রে?
এ দুলা ভাই তুমি কি মারার বুদ্ধি লইছো আমার বাহিরে?
কে ওষুধ খাই ঘোড়ার ডিম?
হ্যাঁ
এ ওষুধ তো আমার আব্বাই খাইছে।
দেখছ অবস্থাটা?
কয় কি কার কাছে কার কাছে তোর বইটা বিয়া দিছিস রে? কই কয়? হ্যাঁ
তোমার তো আগেই কইছিলাম ব্যাক কল কই এলাকার মধ্যে ব্যাক কলে গেছে মেয়ে দিও না।
তুমি দিও না, ওই জায়গায় বিয়া দিও না, তুমি তো মাতবাড়ি করে বিয়া দিয়ে হালাইছো।
তুমি কো ব্যাক করলে জামাই ভালো আছে।
আচ্ছা আব্বা, আচ্ছা এই আব্বার কোন ডাক্তার দেখাইছেন? হ্যাঁ আপনারা কোন ডাক্তার দেখাইছেন আব্বারে?
জবের ডাক্তার দেখাইছি।
সবের ডাক্তার। আব্বা এই ডাক্তারটা খুব ভালো, বুঝছেন? এই ডাক্তারটা আমাকে পাড়ার একজন ডাক্তার দেখাইছে, এই সবের
অবস্থা কেমন লাগে না?
শামসুল আরে যাইতে
ডাক্তার।
এই তোমার লিগে তার অসুস্থ
কো, আরে যাইতে কো।
ওই দুলা ভাই তুমি কি তো মারার লাগিয়েছো আমার বাহিরে হেন্দে?
হয়ে গেল গা। যাও যাও যাও,
হ্যাঁ যাও হিন্দা।
হ্যাঁ
বাজার দরকার হলে তুমি আমার দুই চারটা কিল ঘুষি দাও, দিয়া বিদায় হও,
যাও যাও যাও, তুমি তার অসুস্থ বানিয়ে লাইবে।
বিদায় হও দরকার হলে।
এই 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 কি হইছে?
দুলা ভাই
আরে আপনারা আপনারা থাকতে আমার তেল ঘুষি দেওয়া লাগে।
এই তোমার তোমার সাথে
এটা কি করলেন দুলা ভাই?
আব্বা না, আব্বা না কইলো তেল ঘুষি দিবা।
আব্বা কি ঘুষি দিবার কথা কয় নাই?
তোমাকে বুঝতে পারবে হ্যাঁ তুমি সব দে।
আরে হ্যাঁ ওই তো আমার কইলো।
এই
আমারে আমারে আরো বাইরা লাইলো রে।
চাচা ব্যাক কলে গেছে মায়া বিয়া
তে আব্বা তেল ঘুষি কি অস্তা দিয়া লাইছি?
তোমারে কি কিল ঘুষি দিবার কইছে?
ওই অস্ত্র দিয়া ফেলাইছে আবার।
আর আব্বা এনে কইলো।
আব্বাই না কইলো আমার বাহা যায় যায় অবস্থা, তা তো মনে গেছে।
আমি মনে হয়।